আমাদের দেবিদ্বার ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়ার।
আরে বুম
বলতে বলতে এমন বল করছে ভাই আরাফাত, এত স্পিডে বল করছে ভাই, বল আমার ক্যামেরাতে দেখা গেছে না। পরবর্তী বল, ও ব্যাটসম্যান রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন, ব্যাট আডুমাডু ভেঙে গেল, উপক্রম হয়েছে। পরবর্তী বল, ও ইউরকালান্তেল বল, ভালো ব্যাটসম্যান না, এটা হচ্ছে বাজে ব্যাটসম্যান, যার কারণে মারতে পারে না কায়ুম ভাই। খেলা কামের সময় পারে না, আকামের সময় সবাই পারে।
সালু ভাই
সালু ভাই, ও সালু ভাই দেখছেন কি কি হিলোরা বডি। ও ফুলটেস বল এবং ও সবুজ ভাই, সবুজ ভাই সেই লেভেলের ফিল্ডার শট। ও আজিজ ভাই কিন্তু পা দিয়ে আটকে ফেললো, অসাধারণ ফিল্ডিং।
বাজে ফেললে
কায়ুম ভাই কিন্তু ব্যাট করতেছে উড়াদুরা ব্যাট। ও তিনি তিনি আসলে তাকে বাজে বললে তিনি ভালো খেললেন।
ঠিক আছে, গুড আঙ্গুল বাগ আঙ্গুল বাগ আমরা দেখছি আমরা
এটা হচ্ছে অমি, অমি আর হচ্ছে আমাদের মাঠের দর্শক সবাই এখনো আইছে না, আইব। আর হচ্ছে শিপন পারে না, শর্ট বাউন্ডারিতে বিগ বাউন্ডারি খেলে, আর বিগ বাউন্ডারি গিয়া শর্ট বাউন্ডারি খেলে, মানে এই ছেলেটার লয়ে আমরা মহা মুশকিলে আছি। আর ও এই ফিল্ডিং মিস,
চারটা পাঁচটা পাঁচটা।
এ এ এ আইমান, আইমান তুই বাজে খেলস, তুই বাজে ফিল্ডিং দেস। আজিজ ভাইকে উড়ে দুরা মারতেছে, ও ব্যাটসম্যান কিন্তু জোরে মারার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। হ্যাঁ অসা সুন্দর বল, সুন্দর বল, ও ফিল্ডার মিস হয়ে গেছিল একটুর জন্য। এই যাইতেছে ধর। পরবর্তী বল স্টেট এবং আরাফাত। পরবর্তী বল এবং শট। আশরাফুল কিন্তু ব্যারেলে বাঁচাই লাইছে, আশরাফুল কিন্তু ব্যারেলে বাঁচাই লাইছে। হ্যাঁ পরবর্তী বল সবুজ, সে কিন্তু গতি গতি তাসকিনের মতো গতি বলার, গতি দানব। পরবর্তী বল এবং পা দিয়ে অসাধারণ একটা ফিল্ডিং।
ভাই এ লাইভে গেছে কে সহ্যকে ভালো বল করে।
হ্যাঁ সবুজ ভাই এতক্ষণ কিন্তু বাজে বল করতেছিল এই সবুজ ভাই, কিন্তু এখন ও লাইভে আসছে, যার কারণে উনি ভালো বল করতেছে। হোয়াইট এর দূর একটা মাঠের মধ্যে এত জোরে জোরে বল করে, আপনারা এরকম কোনো প্লেয়ার আছেন এলাকার মধ্যে যে এরকম জোরে বল করে? এই যে এই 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 না বাজে খেলোয়াড়, এটা মিস করে বল আন্দাজে ঘুরায়।
এই আজিজ ভাই সাইরা দিছিল, সাইরা দিছে রে। এ সাইড সাইড সাইড, আজিজ ভাই সাইরা দিছে। হ্যাঁ, সবুজ ভাই কিন্তু ক্যামেরা দেখে ভালো বল করতেছে এবং ও এবার কিন্তু সুন্দর ফিল্ডার। পরবর্তী বল, ওই ভাই আপনি কামের সময় শটটি খেলতেন না, আকামের সময় সময় খেলেন সব। বালু টালু উড়ে লাইছেন, মাঠটার একেবারে গাদা করে লাইছেন। পরবর্তী বল খুদে আম্পায়ার, ও টাইমিং ভালোভাবে মেলাতে পারে নাই। বলতে বলতেই ইনিংসের সমাপ্ত। শিপন কিন্তু আপনার বাজে খেলে, সে কিন্তু পারে না, প্রথম বলে আউট হয়ে যায়। আরিফ, আরিফ, এই সবুজ ভাই এ গতির দানব, গতি বলার কি হবে।
দুই ওভার এক সাইডও দেই নাই, ভালো বলে
এ আজিজ ভাই,
আমি।
তবে আমি আমি
হ্যাঁ সরো সরো,
এ হচ্ছে আমাদের বাতিজা। এ বাতিজা, তোমার সম্বন্ধে কিছু বলো।
Oh, I am the icon of
ভাই। ভাই কি হইলো, কি হইলো ভাই? হ্যাঁ, কটা কটা তো কয়টা টার্গেট? কটা? পাঁচটা টার্গেট।
এ সবুজে খাইতে
প্রথমে নামছে হুজুর, আমাদের হুজুর আজিজ ভাই। দেখা যাক বল করবে কে।
এ ওমে এ ওমে
এই আমাদের খেলার দর্শক দেখেছেন, কত দর্শক দাঁড়িয়ে আছে এখানে, সব খুদে খুদে দর্শক। আয়মান, এই খুদে ব্যাটার হুজুর। তার কে কেন শিপনে বল করো, শিপনে মার দেখাইছে রে। প্রথম বল, ও আজিজ ভাই কিন্তু ভালো ব্যাটার না, উনি বাজে ব্যাটার, যার কারণে মারতে পারে নাই। পরবর্তী বল, ওই আরে ধরে লাইছে রে, ধরে লাইছে, ধরে লাইছে। পরবর্তী বল করার জন্য প্রস্তুত এবং বল হয়ে গেল। বলতে বলতে উমি মিডল ফিঙ্গার ভাঙ্গে গেছে, যার কারণে এক হাতে বল ধরে, ও গতি গতি, বলার স্পিড হেভি, বলার স্পিড অনেক হেভি। সে কিন্তু ক্যামেরা দেখে বল করতেছে, অনেক জোরে জোরে বল করতেছে। আজিজ ভাই কিন্তু পারতেছে না।
আর বন্ধ করো,
পরবর্তী বল এবং মিস।
এ আম্পায়ার কল, আম্পায়ার কল।
এই খুদে আম্পায়ার, এই আম্পায়ার কলে আম্পায়ার যা কইব তাই, এন কোনো ইয়া নাই, গাড়তারামি নাই। এবং ও একটুর জন্য স্টাম্প মিস,
ওরা আম্পায়ারই করতেছে না আমরা করতেছে নাকি?
কিন্তু সুন্দর বল করছে শিপন। সে কিন্তু সবসময় বাজে বল করে, আজকে ক্যামেরা দেখে ভালো বল করতেছে। কায়ুম ভাই, কায়ুম ভাই এখনো আসে না কেন? কায়ুম ভাই মায়ের খাইবে তার জন্য এখনো আসতেছে না বল করতে। প্রথম বল মারার বল, কিন্তু ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। পরবর্তী বল, ও এই ব্যাটসম্যানকে দিয়ে কিছুই হবে না, এ বড় ভাইকে দিয়ে কিছুই হবে না। আরে বল করতেছে, ও সুইং, ইন সুইং বল, যার কারণে ব্যাটসম্যান বুঝতেই পারতেছে না বল, উড়ে দূরে হাবডা ঘুরাইতেছে। এবং এ নু বল, এবং নু বল, নু বল।
এ ব্যাস লাগাই দেম, নু বল নু বল, আইনু আইনু। এ এ হচ্ছে গাড়তার একটা পোলা, এবং বলতে বলতে আরেকটা বল হয়ে গেল, পারতেছে না। এই এই মিডল ফিঙ্গার ফিঙ্গার ভেঙে গেছে অমিত হাসান, এখনো বল করতে আসে না।
এ আমি
পরবর্তী বল এবং ও গরিন্না গ্যারাসিং বল, কিন্তু ব্যাটসম্যান আটকে লেছে এটারে, এবং ও এবং আউট, এবার আউট, এবার কোনো মিস নাই। আজিজ ভাই
এ নাম
কি কি অমি কি আইমান নাম নাম তোরা নাম তো কইছে নাম, ইসলাম ঠিক কর, ইসলামটা ঠিক কর।
নাম দিয়ে না পিরা মারা ফোর মারা।
ভাইয়া এটা হচ্ছে আমাদের ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়া হাজী আকমত আলী খলিফার বাড়ি। পাত্রের মধ্যে আরেকজন ওই বাচ্চা কাচ্চা লইয়া এখানে সময় কাটাইতেছে, খেলার মাঠও আইয়া না। আর এখানে হচ্ছে আমাদের এটা মাদ্রাসা। ভাই মাদ্রাসার নামটা নাকি? মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের আব্দুল আজিজ ভাই। আমার লাইভে আছি, লাইভে লাইভে। বড় ভাই কাম করলেন এটা বড় ভাই। হ্যাঁ বড় ভাই আপনার ও শট কিন্তু আউট। এবং আরাফাত ভাই আপনি কোন জায়গা থেকে বলতেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। আরাফাত, সৌর, শিপন, এ আজকে কি রাব্বানিও আইছে না, শিপন সৌরভও আইছে না? বল এবং ব্যাটসম্যান দেখে শুনেই খেললেন। পরবর্তী বল করার জন্য প্রস্তুত, বল এবং ও ড্রাইভ, ফিল্ডার ছিলেন। ওভারের সমাপ্তি। কায়ুম ভাই আসছে বল করার জন্য, ডানাতি বেলা ব্যাটার, বামাতি বলার, কাট শট, কিন্তু এখানে শুধু স্ট্রেট, যার কারণে কাট শট কোনো কাজে আসবে না। পরবর্তী বল এবং হিট করলেন ব্যাটসম্যান ফিল্ডারের হাতে সরাসরি। পরবর্তী বল এবং ও ফিল্ডার মিস, লাইনেই ছিল কিন্তু খুদে ফিল্ডারের মিস, টাইমিং মিস, যার কারণে বল হাতে লেগে বাউন্ডারি।
তিনজন
পরবর্তী বল কনফিউশনে পড়ে গেছে, চার কয়টা হয়েছে এক, এবং শট।
সাইজ পাঁচজন।
ভাবছিলাম জোরে সরে যাব কিন্তু হইল না। বল করার জন্য প্রস্তুত ব্যাটসম্যান রেডি এবং শট। এই কায়ুম ভাই কিন্তু মাইর দিয়ে মাইর খাইতেছে, প্রত্যেক বলই ব্যাটে লাগাইতেছে। কায়ুম ভাই কি বল করতেছেন ভাই? পরবর্তী বল করার জন্য প্রস্তুত, স্লো বল, একেবারে মিস মিস, ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। খুব টেকনিক্যালি বল করছে, কইছি স্লো বল, ওমি মিডল ফিঙ্গার ভেঙে গেছে, আইছে এতক্ষণে বল করতো, বল ফাটাই লেবো, ফাটাই বলাইছে।
কাইম ভাই সুন্দর ফিল্ডার। পরবর্তী বল, এবং হ্যাঁ কিন্তু অনেক স্পিডে বল করে অমিত হাসান। অমিত হাসান অনেক স্পিডে বল করে, যার কারণে ব্যাটসম্যান সবাই খেলতে পারে না ওর বল।
দিদি বাঁচাইলাম থাপলা দিয়া বড় ধরা।
এই কি হয়েছে ভাই, কি হয়েছে? আপনি কার লগে কথা হইতাছেন? What's your problem bro? আরে মামু। পরবর্তী বল এবং শট। বল ফিল্ডার দেখেই নাই, চোখে দেখে নাই, চোখে মুখে দেখেই নাই ফিল্ডার। ফিল্ডারের মুখে হাসি, বল ছাইরাও হাসি, বুঝলাম না কি কারণে। পরবর্তী বল অমি করার জন্য প্রস্তুত। হ্যাঁ হোয়াইট। অমি বলের গিয়ার বাড়িয়ে দিয়েছে, যার
সরবি নি ওগা
অমি একটা চার খেয়ে ফেলেছে।
থামা
পরবর্তী বল এবং শট, কিন্তু ব্যাসে ব্যাটের কানায় লেগে সরাসরি কিপারের হাতে। সরি কিপার তো নাই, পেছনে।
আমি কে
আর তুমি কিপার? আচ্ছা, পরবর্তী বল এবং শট, বাউন্সের কারণে নো দিয়েছে লেগ আম্পায়ার। লেগ আম্পায়ার হচ্ছে হিটলার, চিরাচরিত হিটলার সবুজ খান। পরবর্তী বল, ও ইরকালান্তের ডেলিভারি, কিন্তু আরাফাত পুরোপুরি পরাস্ত। কাইম ভাই আবার আসছে, উনি কিন্তু ক্যামেরা দেখলেই বল করে ভালো।
মার খাওয়ার জন্য।
পরবর্তী বল, হ্যাঁ ফিল্ডারের হাতে সরাসরি। পরবর্তী বল করার জন্য প্রস্তুত। ও ব্যাটসম্যান অনেক খেলতে কষ্ট হচ্ছে বলগুলা, এবং শট এবং চার, এবং চার। শিপন বল ছেড়ে দিল, পা দিয়ে টাই করছিল কিন্তু হয় নাই। পরবর্তী বল এবং শট, কিন্তু এই যায় না, একটুর জন্য চার যায় নাই। পরবর্তী পরবর্তী বল করার জন্য প্রস্তুত ব্যাটসম্যান প্রস্তুত, মারলো, লাস্ট ওয়ান বল। কাইম ভাই কিন্তু একটা চার খেয়ে ফেলছে। আর কয়টা লাগে জিততে হইলে? দুইটা ম্যাচ এবং শট, ও কানায় লেগেছে ব্যাটের। পরবর্তী অমিত আসছে, গতির দানব বোলার, ওর মিডল ফিঙ্গার ভাঙিয়া গেছে। অমিত বল করার জন্য প্রস্তুত। আরাফাত ব্যাটসম্যান রেডি, বল এবং শট বরাবর ফিল্ডারের হাতে। পরবর্তী বল করার জন্য প্রস্তুত এবং ও ক্যামেরাম্যান শহরে উড়ে লেছে ভাই, কি কি বল করছে ভাই, আরে বাপ রে বাপ, তার বল দেখছেন নি বল। পরবর্তী বল করার জন্য প্রস্তুত অমি, গতি ঝড় তুলতেছে ও এবং গতি, বলের গতি, গতিতে পরাস্ত অমিত হাসান, সরি আরাফাত, ব্যাটসম্যান আরাফাত পুরোপুরি পরাস্ত গতির কাছে।
একশো পঞ্চাশ
পরবর্তী বল এবং ও
এটা বিউরে বিয়ারে বেশি আছে না
অমি কিন্তু ফাড়ায় ফোড়ায় লাইতেছে।
live যুক্ত আছেন বর্তমানে ছয়জন।
হ্যাঁ, পরবর্তী বল অমিত। ও হোয়াইট বল, হোয়াইট বল। এই এ হচ্ছে আমাদের মাঠ, আপনাদেরকে মাঠটা আরো ভালোভাবে দেখাই।
অনেক বড়।
অনেক বড় একটা মাঠ, আমরা সবসময় এখানে খেলি। এবং শট, ও অমি বল ধইরা লাইছে পা দিয়া, কেমনে পারলি? বলারে ভাঙ্গা লাইছস, এ বলারে ফাটাই লাইছস অমি, এ ফাড়া দিয়ে ফাটাই লাইছে,
এটা কোন ব্যারল, গায়ের শক্তি অনেক।
ফাটাই লাইছে, ফাটাই লাইছে বলারে। এ তার বলটা তুই কিনা দিবি অমি। পরবর্তী বল করার জন্য প্রস্তুত এবং এবং ফিল্ডারের হাতে ফিল্ডার ঠেলা দিয়া বাউন্ডারির বাইরে চাইলে ফালাই দিছে, যার কারণে আউট। ব্যাটসম্যান নামছে, এ হচ্ছে হিটলার ব্যাটসম্যান। গতি জানো, খালি বল করার সময় ফাটাইলায়। আমি আপনাদেরকে অ্যাকশন রিপ্লে দেখা দিচ্ছি। এই বল করতেছে অমিত হাসান, বল করার জন্য প্রস্তুত ব্যাটসম্যান রোজ। ও ব্যাটসম্যান তো সময় পায় নাই, বল এত গতিতে বল, যার কারণে ব্যাটসম্যান সময় পায় নাই।
কালকে তো না।
পরব
দেউস নি?
তোমরা আজকে আমার আলায় খেলা শুরু করে দিছো। হ্যাঁ হয় দেখা দেখা আমরা আমি দেবো, আমি হোয়াইট দেবো, দরকার হলে অ্যাকশন রিপ্লে দেবো আবার।
এটা দেউস না তুই।
এবং ও এবং বাজে খেলেছে সবুজ। ওট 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 ওট,
এ বড়টা কষিব নাই এ বড়।
এই বাজে খেলোয়াড় সবুজ, বাজে খেলোয়াড়, খেলা পারেই না একবারে। কাইম ভাই কিন্তু সেই সুন্দর একটা পয়সা মালার হাসি দিছে।
এ ক্যামেরা সরাও, ক্যামেরা সরাও, সরাও, সরাও ক্যামেরা। আনা গুড গুড।
এই হচ্ছে আমাদের খেলার মাঠ, বল পাইতেছে না বিশ্রেয়া। এ ভাই তুমি বলটার কই হালাইছো?
আরে ওই সামনে ওই
এ একজন, এ একজন যা, একজন যা, আরেকজন যা, আরেকজন যা।
হ্যাঁ বড় বড়টা উঠতে গেল।
সে বলারে তুমি কি কই ফিটে দিয়ে হালাইছো কও? তুমি খেলতে পারো, খেলতাইছো নিয়া?
বল এটা আর এক
ওই পাইছে, পাইছে বল, পাইছে বল, পাইছে। পারো না খেলতা, খেলতা হালাইছো।
আর কি মারতা তোমার সব শেষ।
আশা বলে তো ব্যারেল খেলোয়াড়, সে কখন জানি মাইরা দেয়। আশরাফুল কায়ুম ভাই মাঠে আছেন, এখন দেখা যাক। সবুজ ভাই একটা কষ্টি বানাও না।
কালকের কষ্টি দেখো,
এ কালকের কষ্টি দেখো আসলে তো
প্রতিদিন কষ্টি বানবো।
আর ঠিক আছে তো, আঙ্গুলে কাছে শেষ করছো মিয়া। পরবর্তী বল করার জন্য প্রস্তুত।
ওমে বিশটা না, বিশটা না দিলে চল্লিশটা দিবেন।
এই বৃষ্টি তো তুমি চল্লিশটা দেখি করবা, তুমি হুয়াইবা নাকি? তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলা শুরু করো।
যা তুই যা, পারবাক না।
আমি কি জানি
এ হলুদ গেছি ব্যাগ দুই যায় একটা দরজা
ধরো না কারে বাড়াইতো বেটা,
আরে ধরো মিয়া দূর, এমন কে করো
ওই তারে বাটো তারে বাটো কষ্ট দে
কারে বাড়াইতো?
তুমি যাইবা।
আমি বলে যাইতাম। এ আসবো দুটা মার।
হ্যাঁ আশা বলে প্রথম বলে আউট হয়ে যাবে।
এ তুই কি গেছি না?
আর না টেবিল যা
এ তুই এবিল যা, এবিল যা, এবিল যা।
ভুল ড্র কর।
হ্যাঁ ফাউল। এ যা হুগা তো কইছ না।
হ্যাঁ বল করার জন্য প্রস্তুত এবং প্রথম বলেই আউট আশরাফুল। আশরাফ অধিনায়ক তো জায়গায় গেছে। হ্যাঁ আমাদের ভবিষ্যতের আইকনিক প্লেয়ার, ভবিষ্যতের আইকনিক প্লেয়ার নাম
এ কুবা সুবা পিছে থাকলে
এই করে না মিস।
আরে তুই কথা কুবা পিছে থাকলে ভিড়ন দা
আমি যা পরে নামিস। এটা হচ্ছে ব্যারেল খেলোয়াড়, হাফডা ঘুরাইবো বল না চাইয়া, যাইলে যাইবো না যাইলে নাই, গুয়াইরা খেলোয়াড় যেটা এক কথায় কয় চাই নহন।
জোরে জোরে শালু ভাই শক্তিটা দিয়া সকালে সকা
ছক্কা হইলে ছক্কা মারো। এই দেখছেন নি, এই বলতে বলতেই
আমরা আম্পিয়ার ভুল ফাটাইছি পরের বার লাইট হইব।
ভাই, হ্যাঁ দেখছেন দেখছেন,
এ হিটে কামও দিত না তারা জিতছে এটা কোনো
এ হচ্ছে আবার এই স্লিম বডি বল এবং বাউন্স নো বল। এই সরে থাক, সরে থাক, বাড়ি খাবি ব্যাটের। পরবর্তী বল এবং আউট, এবং আউট। হ্যাঁ আউট লেগে গেছে গা।
এ নাম। আরে ঠান্ডা হলে তোরা চিল্লাইলো দিতে চিল্লাইলে
আরে তুমি পারোনি খেলা, তুমি তো পারো না তোমার।
ঠান্ডা হলে
পরবর্তী বল, ও এবং চার।
এ আমরা চাইছি সারছি।
কি এ হচ্ছে আমাদের খেলে মাঠের প্লেয়ার সব। এই হচ্ছে এই হচ্ছে আমাদের মাঠের প্লেয়ার। আর এটা হচ্ছে আমাদের মাঠ। আমরা আমাদের এখানে যদি সারা বাংলাদেশ বন্যা ভিজেও যায়, আমাদের এই মাঠে কিন্তু পানি আসবে না। আমরা সবসময় এই মাঠে খেলি, বালু মাঠ, ঠিক আছে। হ্যাঁ ওই
ক্যামেরা আছে না, প্রত্যেকটা দিন খেলেন, একদিন মাঠের মধ্যে কাজ করেন না।
এবারে ভালো ব্যাট।
আমি মাঠের মধ্যে কাজ করতে হবে বেড়া, আমরা আমরা তো খেলি তো এটা বেশি।
না আপনি আইবেন আর যাইবেন, আইবেন আর যাইবেন, খালি লাইভে দিয়ে লাভ আছে। লাইভে যেটা হাসা কথা এটা দেখবেন কিপটামি করে কামের মধ্যে কাম করে কাম করে।
কি তুই একা কাম করে লাস?
ইয়াস ইয়াস আজকে দেন কি কাছে
এরা তু আজকে তুই একা না করছস, এর আগে একদিন সব আমরা করি, আবার আজকে পাট লই লাইছ একদিন কয় না যে আমার কথা শুন।
এর আগে একদিন আর রান্না করছে। ইয়াস ইয়াস পার্টিটা শুনেন, প্রত্যেকটা দিন খেলা লাগবে, আমি সব কিছু দায়িত্ব করি।
হ্যাঁ কিটা করস, কি করস, কি
বুঝছি, প্রত্যেকটা দিন দাগ মাগ দেয়, এই দিকটা স্টাম্প স্টাম্প গাড়ি।
এ দুটো দাগ দিয়ে ওই, হ্যাঁ মাঠের একা দাগ দিয়ে ইয়া করছে, কেটা কেটা করছে কইলাম না, খালি আমি কইলাম না কিছু, বুঝছস?
একদিন কাজ করছেন একদিন।
এটা হচ্ছে আবু বকর সিদ্দিক, আমার ছোট ভাই। হ্যাঁ নিহাত মাঠে নামছে ব্যাট করার জন্য।
এ বন্ধু
বল বলার আব্দুল আজিজ ভাই, আজিজ ভাইকে কিন্তু সে সেই লেভেলের মাইর দেবে।
এ আমারে দে।
হ্যাঁ, আম্পায়ার হিটলার আম্পায়ার গেছে, হিটলার আম্পায়ার। আমি দূরে থাকি। কিতা কিতা আমি আমি ব্যাটিং এর দলে এবং প্রথম বলে চার।
না
না ও আমি আমি খেলাম তো কি, ও আমি ব্যাটিং দিলাম, আমি ব্যাটিং আমি ব্যাটিং আছি, আমি ব্যাটিং। পরবর্তী বল এবং শট, খুদে ব্যাটসম্যান, অসাধারণ শট।
এ তুই ওঠ না
আজিজ ভাইকে মারতেছে, আবার মারলো সরাসরি ফিল্ডারের হাতে বল।
এ সর তারা পারে না তারা
আব্দুল আজিজুর রহমান ব্যাটসম্যান ও নিহাত, সে কিন্তু পরা পুরোপুরি পরাস্ত। পরবর্তী বল এবং ও আউট, আউট।
ভাই
আবু বক্কর সিদ্দিক উরুফে মানিক ব্যাট করার জন্য নামতেছে। আশরাফুল বল করে ফাটাই লাইব আশরাফুল, বল এবং সুইং। এটা নুই তো নুই তো আমি হাই হইছে। আবু বক্কর ব্যাট করার জন্য প্রস্তুত এবং শট এবং চার এবং চার এবং চার এবং চার, অসাধারণ ব্যাট আর ইন ফোর। হ্যাঁ, পরবর্তী বল, ও হোয়াইট, হোয়াইট। আশরাফুলকে এভাবে ফাটাইয়া ফুটাইয়া লাইতেছে। পরবর্তী বল এবং ও প্রত্যেক অফের বল অফে খেল, লেগের বল লেগে খেল, খালি একরকম ভাবে ঘুরাইতেছস। পরবর্তী বল, ও ব্যাটসম্যান পরাস্ত,
সর আমি
ক্যাপ্টেন্সি উল্টা পাল্টা ক্যাপ্টেন্সি। পরবর্তী বল এবং সেও মিস করলো। লাস্ট বল, এই আউট হয় না একটুর জন্য।
এ ওটাইছে এ ওটা এটা বাংলা
আব্দুল আজিজ ভাই আবার আসছে ব্যাট করার জন্য, বল করার জন্য, ব্যাট করার জন্য প্রস্তুত ফয়সাল, ইন্টারন্যাশনাল মাপের প্লেয়ার। ব্যাট দেখেন, বল ও জায়গায় রয়ে গেল বল।
এটা এটা কাটতে শিখছে তোমার এ বেটা দে।
এ আরিফ ব্যাট করার জন্য নামছে।
হোয়াইট
আজিজ ভাই আপনি কি আমারে দেখে নি মারতেছেন? আজিজ ভাই
ওই বড় সাই মাথা।
হ্যাঁ মারতারবি, মার নো বল এবং সরাসরি ফিল্ডারের হাতে।
নুবল।
নো বল কি আউট
নতুন খেলা আছে।
এবং শট। সে কিন্তু অসাধারণ ড্রাইভ খেলতে পারে আরিফ। আব্দুল আজিজ বল করার জন্য প্রস্তুত, বল এবং শট।
ও ভালো।
হাইনু দিয়েছেন আম্পায়ার সাহেব।
বল।
আব্দুল আজিজ ভাই পরবর্তী বল এবং শট। ও ফিল্ডার কিন্তু সবুজ ভাই অসাধারণ একটা ফিল্ডার দিছে ভাই বলার বাইরে।
ও ও তুমি এটা বাড়ালে। ও ভাই গেলে লইলে।
পরবর্তী বল ফুল টস এবং ফিল্ডারের হাতে
ও ভাই রে, তারা বারে না তারা না নামাই দিতে তোমরা দাদা।
বল এবং শট। ও
ও ভাই বারে না তারা নামাই দিতে।
সবুজ ভাই কিন্তু মিস করছে, সে বাজে ফিল্ডার, গতির দানব বলার সবুজ। এর আগে ম্যাচে মুদি মারছে বল এবং দেখছেন কত জোরে বল, কত জোরে বল। পরবর্তী বল এবং শট এবং শট এবং চার এবং চার।
চার।
সবুজ ভাইকে ফাটায় ফাটায় লাইবা। পরবর্তী বল এবং ও পেস বলার, পেস বলার চারশো বিশ ফোর টোয়েন্টি গতি।
ওভার। ও সবুজ ভাই কত নয় কত না
বল করার জন্য প্রস্তুত, বল এবং শট। আব্দুল আজিজ ভাই ফিল্ডিং দিছেন, সুন্দর ফিল্ডিং। ফিল্ডাররা কিন্তু ঘুমাচ্ছে। আহ সরাসরি ক্যাচ আউট।
অমিনাম এ তিনে আউট হইলি।
শিপন সে কিন্তু এক বলে আউট হয়ে যায় সব সময়।
ছক্কা মেরা।
ও বল পরবর্তী নুবল নুবল। এ এ কি শুরু করলা ওই হাত ঘুরে বল করে বল এবং ও ফিল্ডারের হাতে বল। তার এই সাথে সাথে ওভারের সমাপ্তি। পরবর্তী বল করার জন্য প্রস্তুত আরাফাত, ব্যাটসম্যান প্রস্তুত। দুইটা ফোর বল এবং ও big big six, big big six.
ছক্কা।
Mostafa নাম্বানি
আপনি নামেন, আপনি নামেন। আচ্ছা আমি নামি, তুই ভিডিও কর।
আপনার কথা না তো ভিডিও অন্য জন রে। হ্যাঁ
না করো করো,
live আছি, live করবি না।
কাটো না কাটো না।
শর্ট মানে কি
নুবল
নুবল।
তিন চার।
মানে শর্ট একটু বেরো করি।
ও ট্যাগ দিয়া সাইন নাই, ট্যাগ দিয়া।
এ লাইভে আছে, এ সবুজ সাবধান, আমরা মেনে লাইভে আছে, সাইড মারবেন।
না।
চার চারটে হয়ে গেছে, পারতা না, এটা চারটে হয়ে গেছে, চারটা
ও
পাঁচটা পাঁচটা।
ব্যাট দেখছো, ব্যাটিং ব্যাটিং অসাধারণ ব্যাট।
ও কোনো ভিউ নাই,
কাল কালকে কিটা করছি, কালকে করছি না
ইউটিউব ইউটিউব।
কেউ নাই। ও এই ক্যামেরা হাত রাতে বলা কেউ নাই, সব খাওয়া।
আমি বলারে দিতাম।
এ জিরো ভিউ, কেউ নাই।
সবুজ ভাই,
সবুজকে চুনা লাগিয়ে দিল,
আরে এ বল,
চুনা দিয়ে দিল Mostafa কে।
এ বুড়ন বেটা কো,
এটা কি হো?
এ বেটা কো।
উঠতে থাকা ব্যাটসম্যানকে ধপাস করে মাটিতে ফেলে দিল সবুজ, হিটলার সবুজ। এই হিটলার সবুজ আবার আউট করছে। এসে হিটলার সবুজ আমার বল আউট করে দিছে।
এ আমার দেন দিয়া।
কায়ুম ভাই, ও ফিল্ডার ফিল্ডার মিস এবং চার, আবার ফার্স্ট হয়েছে।
এবার কয়টা স্যার, এবার কয়টা?
ছয়টা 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 হয়েছে এবং শট এবং শট। পরবর্তী বল। আজকের মতো এখানেই সমাপ্ত। পর দেখা হবে পরবর্তী কোনো লাইভে। হোয়াইট আজকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।